আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দেশ বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমি হেলালুদ্দিন আল হেলাল ট্রাভেল এন্ড টাইপিংয়ের পক্ষ থেকে। প্রিয় দর্শক, সংযুক্ত আরব আমিরাতে যারা বসবাস করছেন এখন এই মুহূর্তে, তারা ভিসাজনিত বিভিন্ন সমস্যায় আছেন, বিশেষ করে বাংলাদেশি যারা আছেন তারা। কেউ ভিসা আছে কিন্তু কাজ পাচ্ছেন না, কেউ কাজ পাচ্ছেন কিন্তু এগ্রিমেন্ট করে কাজ করতে পারছেন না, কারণ আপনার যেখানের কাজ সেখানের ভিসা না, আবার যেখানের ভিসা সেখানের কাজ না। তো এই সমস্যাটা বেশি সৃষ্টি হয় যখনই আমরা ফ্রি ভিসা বা পার্টনার ভিসা এই সমস্ত ভিসা থাকে তখনই, কারণ এই সমস্ত ভিসার কোনো কাজ থাকে না, আপনি নিজে নিজে কাজ বের করতে হয়, নিজে নিজে কাজ করতে হয়। এখন বিশেষ করে আজকে পার্টনার ভিসা নিয়ে কথা বলতে চাচ্ছি। পার্টনার ভিসা নিয়ে যারা আছেন তাদের লাইফ কি, তাদের বর্তমান অবস্থা কি, ভবিষ্যৎ অবস্থা কি, এই বিষয়গুলো নিয়ে আমরা আপনাদেরকে একটা ধারণা দিতে চাচ্ছি যারা নতুন করে পার্টনার ভিসা করবেন। কারণ পার্টনার ভিসা এখন যে এত সহজ তা না, তবে পার্টনার ভিসা করা যায়। তো পার্টনার ভিসা যারা করবেন একদম বুঝে শুনে হিসাব করে করবেন, কারণ আগে দাম কম ছিল আর এখন দামও বেশি। যদি করেন তাহলে একদম ভালো করে বুঝে বুঝে করতে হবে। আর পার্টনার ভিসা করার এই স্বপ্নটা আমার মনে হয় এখনই বাদ দিয়ে দিতে হবে, যে বর্তমান এমন একটা পরিস্থিতি, এমন একটা সিচুয়েশন আসছে, এই সিচুয়েশনে পার্টনার ভিসা যারা করছেন বা পার্টনার ভিসা করবেন যারা, তাদের কিন্তু খুব একটা ভালো আগামীর ভবিষ্যৎ যাবে না। তো এটা নিয়ে আরও কিছু আলোচনা করব। তার আগে বলি, অনেকেই পার্টনার ভিসা ক্যান্সেল করে সাধারণ লেবার ভিসা লাগানো যাবে কিনা এটা প্রশ্ন করেন আমাদেরকে, বা পার্টনার ভিসা রিনিউ করা যাবে কিনা। হ্যাঁ, পার্টনার ভিসা রিনিউ করা যাবে, ক্যান্সেল করে আবার সাধারণ লেবার ভিসাও লাগানো যাবে। যারা এই মুহূর্তে দুবাইতে আছেন, বিভিন্ন কোম্পানিতে কাজ করছেন, বিভিন্ন জায়গায় কাজ করছেন, যাদের কাজের সুযোগ আছে, পয়সা দিয়ে হোক বা ফ্রি ভিসা লাগিয়ে হোক, বা যে কোম্পানিতে কাজ করেন তারা আপনাকে একদম খরচ দিয়ে লাগানোর চেষ্টা করুক, আপনি যদি পার্টনার ভিসা হন, পার্টনার ভিসায় থাকেন, তাহলে ট্রাই করেন এই সময়টা লেবার ভিসাতে কনভার্ট করার জন্য। কারণ পার্টনার ভিসা আপনি যে লাইসেন্সে আছেন এই লাইসেন্সের পার্টনার যদি না থাকে, এই লাইসেন্স যেখান থেকে করছেন তারা যদি না থাকে, তাহলে এটা রিনিউ করা আপনার জন্য কঠিন হয়ে যাবে, আপনার জন্য কঠিন হয়ে যাবে। আর পার্টনার ভিসা বর্তমানে যদি করেন তাহলে সেটা অনেক হার্ড হয়ে যাবে, অনেক খরচও আছে। তারপরে এটা অনেক সময় দেখা যায় এই সম্প্রতি দুই এক মাস থেকে যেটা হচ্ছে যে পার্টনার ভিসার জন্য খরচ করছেন কিন্তু পার্টনার ভিসা হচ্ছে না। অনেকেই টাকা মাইর খাচ্ছেন, টাকা খরচ করছেন কিন্তু ভিসা হচ্ছে না। এই জন্য পার্টনার ভিসার যে স্বপ্ন, আমার মনে হয় সেই স্বপ্নটা আপাতত বাদ দিয়ে দিন। আর এটা যদি কন্টিনিউ করতে চান পার্টনার ভিসা, জেনুইন যারা পার্টনার ভিসা করবেন, যাদের বিজনেস আছে, একটা লাইসেন্সে একটা ভিসা যদি হয় সেক্ষেত্রে করতে পারবেন। আপনার যদি অফিস থাকে, আপনার দোকানপাট থাকে, সেক্ষেত্রে এই সুযোগটা আছে, এটা নিয়ে কোনো সমস্যা নাই। কিন্তু যারা পার্টনার ভিসা লাগিয়ে কাজ করবেন বা পরবর্তীতে রিনিউ করবেন, তাহলে এই চিন্তা থেকে একটু আপনারা গভীর চিন্তা করে এর থেকে একটু দূরে থাকতে চেষ্টা করেন। কারণ পার্টনার ভিসা যে পরিস্থিতি দিন দিন হচ্ছে, এটা অনেক লাইসেন্স আছে, সেই লাইসেন্সগুলো ব্লক হয়ে যাচ্ছে, অনেক যে স্পন্সর আছে স্পন্সর ব্লক হয়ে যাচ্ছে। এই স্পন্সরের মাধ্যমে আপনি কোনো নতুন করে যে লাইসেন্স আছে সেই লাইসেন্স রিনিউ করতে পারবেন না, পার্টনার ভিসা লাগাতে পারবেন না। আবার দেখা গেছে যে লাইসেন্সে আছেন ওই লাইসেন্সটা কোনো কারণে ব্লক হয়ে গেছে, ওই ব্লক তুলতে আবার অনেক টাকা খরচ হবে, এইটার থেকে উত্তরণের কোনো উপায় থাকবে না। এই জন্য এখন পরামর্শ হচ্ছে, যারা সুযোগ আছে, যারা করতে চাচ্ছেন বা করতে পারবেন, তারা এই সুযোগটা কাজে লাগান। আপনি যেহেতু এখন ট্রান্সফার ভিসা চালু আছে, ক্যান্সেল করে আপনি নর্মালি ভিসা লাগাতে পারবেন, সেই সুযোগটা কাজে লাগান। আর যদি এই সুযোগও না থাকে তাহলে ফি তাওয়াক্কালতু আলাল্লাহ, যেটা একদম শেষে আপনার যখন ভিসা শেষ হয়ে যাবে, যখন যে সুযোগ আসবে সেই সুযোগই কাজে লাগাতে হবে বা সেই সুযোগের দিকে আগাতে হবে, এছাড়া কোনো পথ নেই। তো পার্টনার ভিসা সম্পর্কে আমার মনে হয় এটাই একদম এখন এবং পরবর্তী সময়ে এটাই ধারণা। আর যদি পার্টনার ভিসার নতুন কোনো সুযোগ আছে বা নতুন কোনো আবার করার সুযোগ থাকে, সেক্ষেত্রে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দিব। আজকের আপডেট এই এখন যে জুলাই মাস ধরেন বা এই গত জুন মাসের এই যে আপডেটগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। এখন আপনারা বিচার করুন, আপনারা চিন্তা করুন কি করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।